সম্মানিত বন্ধুরা, আজকে আমরা এমন একটি আয়াত শিখব যে আয়াত তেলাওয়াত করলে সকাল এবং সন্ধ্যায় একুশ বার করে যদি আপনি পাঠ করেন, আপনার যত বড়ই রোগ থাক না কেন মহান আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। ফজর এবং মাগরিব নামাজের পর একুশ বার করে তেলাওয়াত করবেন। আমার সাথে সাথেই বলুন আয়াতে শিফা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। ওয়ায়াশ ওয়ায়াশফি সুদুর ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। আবার ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। মুমিনিন, একটু ধাক্কা দিবেন, মুমিনিন। আবার ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। এখানে বাংলায় আছে, যদি কেউ আরবি উচ্চারণ করতে না পারেন তাহলে অবশ্যই বাংলা দেখে দেখে উচ্চারণ করবেন। এরপরে ওয়াশিফা, এখানে টান দিবেন চার আলিফ। ওয়াশিফা উল্লিমা ফিস সুদূর। আবার ওয়াশিফা উল্লিমা ফিস সুদূর। ওয়াশিফা উল্লিমা ফিস সুদূর। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। মুমিনিন, ধাক্কা। আবার ওয়াশিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আমার সাথে সাথেই এখনই সকলে মুখস্থ করে নেবেন আয়াতে শিফা। আবার বলুন ওয়ায়াশফি সুদুরা কওমিন মুমিনিন। ওয়ায়াশফি সুদুরা কওমিন মুমিনিন। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়া হুদাও গুন্না ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন।
ওয়া শিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এখানে কিন্তু অর্থ আছে, অর্থগুলো সকলে দেখে নেবেন। এরপরে ফিহি শিফাউল লিন্নাস, ফিহি শিফা টান দিবেন চার আলিফ, ফিহি শিফাউল লিন্নাস। এখানে এক একটি আয়াত এক একটি সূরার, এই আয়াতটা হচ্ছে সূরাতুল নাহলের আয়াত নাম্বার উনসত্তর। আবার ফিহি শিফাউল লিন্নাস, আবার বলুন ফিহি শিফাউল লিন্নাস। এরপরে এই আয়াতটি হচ্ছে সূরাতুল বনি ইসরাইল আয়াত নাম্বার বিরাশি। ওয়ানুনাজ্জিলু, শক্ত করে, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আবার ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আবার ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আবার ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আবার বলুন ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। এরপরে এই জন্য এই আয়াতকে বলে আয়াতে শিফা। এক একটা আয়াত এক একটা সূরার। এই আয়াতটা হচ্ছে সূরা আল আশুরা আয়াত নাম্বার আশি। ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। আবার ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। আবার বলেন ওয়া ইযা ওয়া ইযা মারিতু ফাহুয়া ইয়াশফিন। এরপরে লাস্টের আয়াত, এই আয়াতটা হচ্ছে সূরা হামিম সেজদা, আয়াত নাম্বার চুয়াল্লিশ। আয়াতটা হচ্ছে কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। বলুন এটা বিশ্বাসকারীদের জন্য হেদায়েত ও রোগের প্রতিকার। দেখছেন কতটা গুরুত্বপূর্ণ। যদি কেউ এই আয়াতগুলো পড়েন আল্লাহর রহমতে আপনার কোনো রোগই থাকবে না। আবার কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। আবার বলুন কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। আবার কুল হুয়া লিল্লাযীনা আমানু হুদান ওয়া শিফা। শুরু হতে আমি আবার বলছি, খেয়াল করুন। এই আয়াতটা হচ্ছে সূরা তওবা, আয়াত নাম্বার চোদ্দ। ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন, ওয়ায়াশফি সুদুর কওমিন মুমিনিন। এই আয়াতটি হচ্ছে সূরা ইউনূস, আয়াত নাম্বার সাতান্ন। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ওয়াশিফাউল লিমা ফিস সুদূর ওয়া হুদাও ওয়া রাহমাতুল লিল মুমিনিন। ফীহি শিফাউল লিন-নাস, ফীহি শিফাউল লিন-নাস। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين। وإذا مرضت فهو يشفين। وإذا مرضت فهو يشفين। قل هو للذين آمنوا هدى وشفاء। قل هو للذين آمنوا هدى وشفاء।
এই আয়াতের ফজিলত হচ্ছে, যে ব্যক্তি প্রত্যেক ফজর ও মাগরিব নামাজের পর উপরোক্ত আয়াতগুলি একুশ বার করে পাঠ করবে, যে কোনো রোগ ব্যাধি মহান আল্লাহ তাআলা দূর করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ইমাম সুবকি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে স্বপ্নে মহান আল্লাহ পাক বলেন, তুমি কুরআন মাজিদের শেফার আয়াতসমূহ একত্র করে তা তোমার ছেলের নিকট পাঠ করো, অথবা আয়াতগুলো একটি পাত্রে একত্রে লিখে তা ছেলেকে পান করাও, এবং যতক্ষণ না তাতে সে আরোগ্য হয়, অতঃপর তিনি অনুরূপ করলে ওনার ছেলেকে খালেক মালিক রব মহান আল্লাহ পাক সুস্থতা দান করেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আজকে আমরা শিখব বিশ লাখ নেকির দোয়া। আজকের এই ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ। নিম্নের দোয়া পাঠ করলে বিশ লাখ নেকি হাসিল হবে। সুবহানাল্লাহ। আর দোয়াটি হলো লা ইলাহা ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদা। আবার লা শারীকা লাহু আহাদান সামাদা, একসাথে লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদা। এরপরে লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আবার লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। শুরু হতে সম্পন্ন বলুন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু আহাদান সামাদা লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দিনদার বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।